Good morning everyone, welcome back to our channel MBS Happy Family. সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি, তার আগে অনেক কাজ করে নিয়েছি, ঠাকুর গুছিয়ে নিয়েছি, আর ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে অলরেডি। চলো তোমাদের দেখাই। এই যে মিস্টার সরকার ধুনোর শুরু করে দিয়েছে, কচিকাচার দল সবাই চলে এসছে, ননদির দল।
ওম নমঃ
আর এই যে আমাদের প্যান্ডেলও রেডি, এখানে পুজো বসে গেছে।
ওম নমো ওম নমো ধনন্নাদধনন্নাদিঞ্জয় ধূমসত্ররূপকামং প্রণতি ধূমসত্ররূপং মম পুষ্পা যাস্য পুষ্পেনি প্রেষ্ঠোতি ভগবতে
হাতে করে করে শিখছে সব ছোটরা মা সরস্বতীর পুজো করা। দারুণ দারুণ তোমার ডিউটিটা।
দে দু চারটে দে, দে অর্ধেকটা দি দে।
শ্রী শঙ্করায় নমঃ। এতৎপাদ্যं নমো সূর্যায় নমঃ। ওম নমো জবাকুসুমসङ्কাশं কশ্যপেয়ं মহাদূতিं ধন্ত্বারিं সর্বপাপঘ্নহं প্রণতোऽস্মি দিবাকরम्।
ওই তো ইয়ে কর, দেশলাই দেশলাই
নমঃ। এতদখণ্ড পরিমলায় ঐং ঐং সরস্বত্যৈ নমঃ। এষ প্রজ্বলিত দীপশিখায় ওং ঐং সরস্বত্যৈ নমঃ। বং স্নানিয়দকায় নমঃ। বং এতস্মৈ পুনরাত্মনিয়দকায় নমঃ।
এ সবাই একবার হাই বলে দাও।
ওং এ সরস্বতী দেবী মহাভাগে বিদ্যে কমললোচন।
এ তোরা একটু উলু দে। সাবাস।
বসো।
সব দেখি অঞ্জলি টিমটা একবার দেখি।
সুরয় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র।
সরস্বতীর মাঝে একটা কি আছে?
লক্ষ্মী বিশ্বকর্মা।
ই মা, রিদান তোকে হাঁস বলছে তো।
এখন ব্রেকফাস্টে এখানে ডাল পুরি তরকারি আর একটু গাজর নিয়ে নিয়েছি, খাবো। এখন যাচ্ছি সৌমিদের বাড়ি ঠাকুর দেখতে। আয় আয় আয়। এ আলপনা খুব সুন্দর ডিজাইনের আলপনা হয়েছে। এবার কলা গাছ লাগাসনি তো তোরা?
আমরা কলা গাছ লাগাইনি, দেখো কি লাগিয়েছে, আমাদের কলা গাছ পাইনি।
বেল বেল চলে আয়। সৌমিদের বাড়ি ঠাকুর দেখতে চলে এলাম। ওই যে কোন ঘরে? এই তো কালকে মুখ দেখতে পাইনি ঠাকুরের। এই যে কি মিষ্টি দেখতে লাগছে না?
গাছে দুর্গাকে নিয়ে না।
এগুলো ছোট সরস্বতী। আর তুমি কি পেঁচা? এই না, লক্ষ্মীর সঙ্গে পেঁচা তো, সরস্বতীর হাঁস।
ও আবার কোন দিকে চলে গেল?
এ তিশা, তোকে দেখতে পাচ্ছি না। সবাইকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে। আমি সুন্দর সাজিয়েছি না, ওই জন্য বেশি স্পেশাল হয়েছে।
ওদের একটা ছবি তুলে নাও, ভালো করে, ভালো করে ছবি তুলে নাও।
ওপরটা ওপরটা, তোরা তো বড় হয়ে গেছিস, তোদের আর সাজাতে। কোন আ গায়া, কোন আ গায়া, বাবু আ গায়া, বাবু আ গায়া। হ্যাঁ, লুকাচ্ছে লুকাচ্ছে। আয় দেখে ফেলেছে। বাবা, এদের পিয়ার হচ্ছে এখন জঙ্গলের ভিতরে ঢুকে। রাগ না, প্রথমে লজ্জা পায় একটু, অনেকদিন পর দেখেছে, লজ্জা পাচ্ছে লুকাতে।
ওইদিকে কি করতে গিয়েছিলে?
এই যে সব ছোট ছোট সরস্বতী এসেছে আমাদের বাড়ি। ঋদ্ধিমা, এই যে দুর্গা, ঋদ্ধিমা আর সৌমি এসেছে। কি সুন্দর লাগছে দুজনাকে, খুব মিষ্টি লাগছে। বিকেলবেলা এখন সবাই চলে এসেছে, খেলা হবে। কি খেলা হবে? সবাই রেডি? মিঠি তুমি রেডি হো? ঠিক আছে চলো। এই যে পিছনেরটাকে তো দেখাই যাচ্ছে না। চলে আয়, চলে, একটা চেয়ার বের করে দে। আয়ুষ, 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 ওঠ, ওঠ, ওঠ। এই যে এদিকে সব দর্শক। বসো কাকিমা, বসো। মার মিঠি মার। Yes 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 yes. ও সব দেখেছে। ও এখন সন্ধ্যের আড্ডা বসে গেছে, এই যে সব চিল্লার পার্টি।
মাটি হয়তো ঠিক ছিল।
আর এখন সন্ধে দেওয়া হচ্ছে, মা সন্ধে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, মায়ের মুখটা খুবই সুন্দর। লুচি ভাজা হচ্ছে এদিকে, মা এখানে বেলছে, মা এখানে ভাজছে।
আমাদের নাচানাচি শেষ হলো, এবার খাওয়া দাওয়া, তারপরে ঘুম। ঠাকুরটাকে ঢেকে দিতে হবে তো?
ঠাকুরটা ঢেকে দিতে বক্সটা খুলে নিতে হবে।
ঠিক আছে। তো এবছর তো আমাদের বাড়িতে হলো না পুজো, সামনেবার হবে। গত 2 বছর বন্ধ অসুখের কারণে। 2 বছর তো বাড়িতে পুজো হলো না, সরস্বতী পুজো, সামনেবার অবশ্যই হবে। আর এই বছর প্রথম শুরু হলো পাড়ার পুজোটা, মানে বাচ্চারা মিলে করেছে, তো এতেও আমরা খুব আনন্দ করছি। ডিনার মেনুতে আছে লুচি, গরম গরম বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি, আর দুপুরের অনেক তরকারি রয়েছে।
বলছি করো না, ভাত খাবো, আমি কিছু খাবো না, আমি ভাতই খাবো, কিছু খাবো
কি ভাত খাবে? তো সরকার খাবে ভাত, আর আমরা সবাই খাবো লুচি।
না।
সরকারের ভাত আজকে সব নিচে বসেই মা পরিবেশন করছে। আমি লুচি খাবো। বাবা, বসন্ত পঞ্চমী তোমার উপহার। আজ ভালোবাসার দিনে তোমাকে ভালোবাসা
তোমাকে কি দেবো ভালোবাসার দিনে? দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিই।
না, আগে পড়ো পড়ো পড়ো, আগে দেখো সোয়েটারটা মিস্টার সরকার সরস্বতী পুজোতে পরবে, মানে আমি বলেছিলাম যে তোমার জন্য একটা সোয়েটার নিয়েছি, তো বললো সরস্বতী পুজোয় পরবো, কিন্তু ভুলে গেছিলাম।
তোমাকে
এখন রাত্রিবেলা পড়ছে সরস্বতী পুজোয়।
কোন দিকটা সোজা কোন দিকটা উল্টো
আরে স্টিকারটা আগে খোলো না, আগে পরে দেখবা।
আগে পড়ে দেখবো, চেঞ্জ করতে হয় যদি। আমি তো উল্টো করে পড়ছি আবার।
ফার্স্ট টাইম আমি কিনেছি মিস্টার, না সেকেন্ড টাইম, এর আগেও একটা দিয়েছি।
কোন দিকটা সোজা গো?
দেখো না, হ্যাঁ সেম ডিজাইন।
আমার দিকে উল্টো সোজা মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ওদিকটা সোজা।
কারণ আমি ওর জামা কাপড় একা খুব একটা কিনি না, ও সঙ্গে গিয়েই কেনে দেখে শুনে। এখন ছোট ছোট করে একটু সারপ্রাইজ দিচ্ছি, আমি বড় হয়ে গেছি আর কি।
না মনে হচ্ছে ভালো লাগবে দেখতে।
না ভালো লাগছে,
না না ভালো লাগছে, thank you.
এইভাবে পরলে হয়।
হ্যাঁ
এটাও একটু তোমার কাছে সারপ্রাইজই বলা চলে, তাই না? দেখি দেখি,
না খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
দাঁড়া, তোমাকে একটা গিফট দিই।
আমাকে
ভালোবাসার দিন বললে কি করছো কি?
সারপ্রাইজ।
তো না আমি দেখো না, আগে তোমার গিফটটা দেখে আর কি দেবা তারপরে।
আগে তুমি কি রেখেছো দেখাও। আমি গরিব মানুষ কিন্তু
যে গরিব মানুষ যাই হোক, গিফট গিফট কিটক্যাট।
তোমার ফেভারিট ফেভারিট। এই যে আবারও
ওরে বাবারে,
একটা ডার্ক চকলেট, একটা কিটক্যাট। নাও
thank you. চোখ বন্ধ করো একটু, চোখ বন্ধ করো।
আমার মিষ্টি প্রেমী বর। আগে নাও।
হ্যাঁ নিচ্ছি, চোখ বন্ধ করো। দাও,
কি
এটা তোমার, এটা আমার কিটক্যাট ডার্ক চকলেট।
কি
আর ওরটা দেখো কি দিলাম, খোলো খোলো
পেন্ডেন্ট?
দেখো।
ওয়াও,
তো আমার অনেক দিনের ইচ্ছে।
খুব সুন্দর হয়েছে। Thank you, thank you.
যাক,
আমি একটু ভাবুক হয়ে গেছি।
পছন্দ হয়েছে তাহলে?
চলো আমার শেষ সারপ্রাইজটা দিয়ে দিই।
কেন এখনো আছে?
কাঁটায় ভরা সারপ্রাইজ, কাঁটায় ভরা।
ও দিয়ে বাবা, লি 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 লি। আরে বাবা,
সকালের গুলো সব রাতে দিচ্ছি এখন। কাটা কাটা কাটা।
কাঁটা না থাকলে ভালো লাগে
এটা খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ আমার।
না। এর কাছে ওটা কিছুই নাই, এটা বেস্ট। কি সুন্দর গন্ধ গো, কোথা থেকে নিলে এটা? খুব সুন্দর গন্ধটা কিন্তু।
দেখি, গোলাপের এখন তো গন্ধ থাকেই না।
হ্যাঁ দেখো, থাকে, দেখো।
এটা কিন্তু গন্ধ আছে। হ্যাঁ, যাক, অরিজিনাল ফুল দিলাম তোমাকে আমি।
Thank you.
Mister সরকারের তরফ থেকে গিফট পেয়ে আমি তো খুব খুশি, আর অবশ্যই এটা পরবো। আর ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে। তো চলো আগে পরি, তারপর তোমাদেরকে দেখাই। পরেও নিলাম, এই যে তোমাদেরকে ক্লোজ ডিজাইনটা দেখিয়েও দিলাম। তো খুব কিউট একটা ডিজাইন, আমার খুব পছন্দ হয়েছে।